ভাই, আমি বিদেশ চাইছি, তা তোর মধ্যে কোনো রিয়াকশনই নেই দেখতেছি, খুশি হইসনি তুই?
আরে খুশি হওয়ার কি আছে, তুই ঘরের ছেলে ঘরে আইছিস তা আবার।
ও তাও তো ঠিক। এ ভাই, তা এত বড় বাড়ি করতেছি, তা এত সুন্দর করে এত টাকা পালি কোনে?
কেন, তুই প্রতি মাসে যে টাকা বিদেশ থেকে পাঠাইছিস সেই টাকাতে বাড়ি করতেছি।
প্রবাসে আসে মানুষ টাকা কামাতি, আর আমি এসে রোগ বাঁধাইছি।
এই মনে দাঁড়াও, কি ব্যাপার? বাড়ি যাওয়ার আনন্দে রিপোর্ট ফেলে চলে যাচ্ছে, চিকিৎসা করাবান কি করে? এটা কি বাংলাদেশ নাকি যে আমি যে রিপোর্টটা দিয়ে আসবো? তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার কাজে ফিরবা, একসাথে কাজ করতে হবে।
ভাই, আমার যে রোগ হয়েছে, আমি কি আর সুস্থ হয়ে আসতে পারবো না এই দেশে? ভাই আপনি যায়েন ভাই, ছুটিতে দেশে গেলি আমাদের বাড়ি যায়েন।
এ পাগল, এই তুই চিন্তা করিস নে, ক্যান্সারের চিকিৎসা এখন আমাদের দেশে খুব ভালোভাবে হয়। আর এই সৌদি আরবে চিকিৎসা করাতে মানা করিলাম, কারণ এইখানে চিকিৎসা ভালোভাবে হয় না, আর চিকিৎসা করলেও তার থেকে টাকা বেশি লাগে। এই জন্যই তোরে নিষেধ করিলাম। তুই দেশে যাচ্ছিস, ভালোভাবে চিকিৎসা করতে পারবি নি, আর তুই সুস্থও হয়ে যাবি নি।
ও ভাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করে নেন, জানি আমি সুস্থ হয়ে যাই। আর হ্যাঁ, এই যে সামান্য কয়টা রিপোর্ট করেছি তাই এক গাদা টাকা চলে গেছে এই দেশে। আমার বাংলাদেশে হলে এত টাকা যাইতো না। আর তারপরে ভাই সমস্যা নেই, আমি এই যে 6-7 মাস ধরে এই রোগটা যখন ধরা পড়েছে, আমি সব টাকা পয়সা আমার ভাইয়ের কাছে রেখে দিয়েছি চিকিৎসার জন্য। আমি দেশে যাই ডাক্তারের কথা মতো সবগুলো কেমনই নিবানে ভাই, কারণ টাকা তো রেডিই আছে। আর সুস্থ হয়ে যদি আল্লাহ বাঁচায় রেখে আবারও আপনাকে সাথে দেখা হবে না। ও ভাই, সবাই সাবধানে থাইকে নেন।
আচ্ছা ঠিক আছে। আর তোমার ওই লাগেজ কিন্তু রায়হান আর নয়নের কাছে আছে, ফ্লাইটে উঠার আগে সব বুঝে নিয়ে নে।
ঠিক আছে ভাই। আর ভাই দেশে গেলে কিন্তু মনে করে আমার সাথে দেখা করে আসবেন।
আচ্ছা তুমি সাবধানে যাইও।
এত বড় বাড়ি, এত বড় বাড়ি ভাই কি করে করতেছে? পুরোনো বাড়ি ভেঙে দালান বাড়ি উঠে ফেলেছে। ভাই কি কোনো ব্যবসা বাণিজ্য করতেছে? তো অনেক টাকার ব্যাপার স্যাপার। এ ভাই, ভাই, এ তো মনে হচ্ছে 5-6 তলা ফাউন্ডেশন।
কে কি রে, তুই আইসিস? আয় ঘরের ভিতরে আয়।
এ ভাই, আমি বিদেশ চাইছি, তা তোর মধ্যে কোনো রিয়াকশনই নেই দেখতেছি, খুশি হইসনি তুই?
আরে খুশি হওয়ার কি আছে, তুই ঘরের ছেলে ঘরে আইছিস তা আবার।
ও তাও তো ঠিক। এ ভাই, তা এত বড় বাড়ি করতেছি, তা এত সুন্দর করে এত টাকা পালি কোনে?
কেন, তুই প্রতি মাসে যে টাকা বিদেশ থেকে পাঠাইছিস সেই টাকাতে বাড়ি করতেছি।
এ ভাই, লাস্ট যে 6 মাসে আমি তোর কাছে যে টাকা পাঠালাম ওই টাকা বাড়ির কাজে লাগাসনি তো?
আরে ওই টাকা কাজে না লাগালে বাড়ি কিভাবে করতেছি? দেখতেছিস না ইট নেইছি, বালি নেইছি, ওই দেখ জোন কাজ করতেছে, ওকে টাকা দিতে হবে না?
এ ভাই, আমি তোর কি কইলাম? আমি কলাম যে আমার ক্যান্সার ধরা পড়েছে, আমি এই 6 মাসে।